কইতে কইতে আর কি দৌড় আইসে আমার মারবার নিগা, ওই মতি চেয়ারম্যান পরিষদ তো নেই, দৌড় আমার মারবার নিগা আইসে, বলে মারবার নিগা আইয়া আমারে ও নাম আইয়া মারবার আইয়া ও আমার নাম আইয়া ওর হাত দিয়ে নাম আইয়া চহিদার দিয়ে আমার মারাইল। এইটা তাহলে এইটা হইলো না, চহিদার সেদিনকে আমার দইরা তিনবার কইরা আমি অন্তত যাই না দেখা, তিনবার কইরা আমার ঘাড় ধইরা ধাক্কায় ফালাই যে দিল, তিনবার ধাক্কায় ফালাই দিল, তিনবারই আমি পইরা যাইয়া মাটির মধ্যে সামনের মধ্যে পইরা যাইয়া আমি আটু দুইটার মধ্যে দুঃখ পাইছি। মতি তখন বলে, হ্যাঁ এমপি যদি দুনিয়া হুদ্দা আমার দিবা কয় তাই আমি দেবো, দাও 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 দাও, এমন করছে।
দর্শক আসসালামু আলাইকুম। আমার সামনে যিনি বসে আছেন ওনার নাম জয়গুন বেওয়া, যার বাসা ধুলাউড়ি। ওনার অভিযোগ রয়েছে ৩ নং শতগ্রাম ইউনিয়ন চেয়ারম্যান জনাব মতিয়ার রহমান মতির বিরুদ্ধে উনি অসংখ্য অভিযোগ নিয়ে এসেছেন। আমরা তার কাছ থেকে শুনবো যে ঠিক কী কী অভিযোগ উনি বলবেন।
আসসালামু আলাইকুম। মতি চেয়ারম্যানের আমি নির্বাচন করছি, এটা ঠিক। আমি ওর জন্য খুব যথেষ্ট খাটছি, হ্যাঁ আজ দিন আমি ওর জন্য খুব খাটছি, যার জন্যে ও চেয়ারম্যান হইল। চেয়ারম্যানের আগে ভোটের আগে আমাকে বলছে, বলে আমি আপনার না তোমার নাম দিয়ে দিব, আমি মাটি কাটার নাম দিয়ে দিব, তোমার মাটিও কাটন লাগবো না, তোমার মাটি কাটার সর্দার বানাই দিব, তুমি সর্দারি করবা, তোমার মাটিও কাটন লাগবো না। এনে কইছে। আমি এনে হুই না কত খুশি হইয়া নির্বাচন করছি। আমি ৮ দিন কিলো করে ঘুরে বেড়াইছি, সেই অর্জুন হাটের আটখোলা কুইন্দা কুইন্দা গেছি, বীরগঞ্জ ঝালবাড়ি আর কোন পর্যন্ত আমি সারাদিন 3টা করে গ্রাম ঘুরছি আমি এই পাও দেয় আইটা আইটা ওই বস বাজায়া। তাইলে এখন চেয়ারম্যান হয়েছে, এখন আমার কিছু দিব না। এখন এতদিন কইছে যে দিমু দিমু, তারপরে আমি ও এখন দিবা চাই না, আমার মাটি কাটার নাম দিবা চাই না। এখন আগে দিবা চাইছে ভোটের আগে, এখন চেয়ারম্যান পাস হয়েছে, এখন দিবা চাই না, এখন আমাকে দিবে না। তো তার ফলে সেই জন্য আমি ওই জাকা এমপি কী কয় গোপাল আসিল না, গোপাল এমপি, গোপাল এমপির কাছে আমি গেছি, যাই বলছি যে দাদা এই মতি তো আমাকে মাটি কাটা দিতে চায় না, আপনি আমার মাটি কাটার নাম দিয়ে দেন। সেদিনকা ওই গোপাল এমপি বলছে যে আমি মতিকে বলে দিছি, আপনি কালকে সকালে মতির কাছে যাই বলেন যে গোপাল এমপি যে আমার মাটি কাটার নামটা দিয়ে দিবার কইছে, এই কথা বলেন। তা আমি এই কথায় আইয়া মতির কাছে বলছি যে গোপাল এমপির কাছে কালকে আমি গেছি, গোপাল এমপি আমার মাটি কাটা আমার নামটা মাটি কাটায় দিয়ে দিবার কইছে, তোমারে আমার মাটি কাটার নামটা তোমারে দিয়ে দিবার কইছে, ওই মতিকে বলছি। মতি তখন বলে, হ্যাঁ এমপি যদি দুনিয়া হুদ্দা আমার দিবা কয় তাই আমি দেবো, দাও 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 দাও, এমন করছে। তাহলে আমি ওই পরিষদের বাইরে নিচে পরিষদের নিচে নামছি, নামার পরে আর কি ওই সময় ওই যে সরকারপাড়া মামুন আমাকে বলে কি হয়েছে বারে কি হয়েছে, তখন আমি বলছি যে মতি চেয়ারম্যান আমার যা করে কইল, আমার তা উঠে গেছে মতি চেয়ারম্যানের কথা হই না। আমি ওর জন্য আমি কী পরিমাণ খাটন খাটছি, আর আজকে চেয়ারম্যান হয়ে ও আজকে আমার এইরকম অপমান অপদস্থ করে, হ্যাঁ এখন আমার কিচ্ছু দিব না, এই কথা কইছি। এখন কইতে কইতে আর কি দৌড় আইসে আমার মারবার নিগা, ওই মতি চেয়ারম্যান পরিষদ তো নেই, দৌড় আমার মারবার নিগা আইসে।
চেয়ারম্যান কি পরিষদে ছিল তখন?
হ্যাঁ, আমি যে কইতাছি যে সরকার পাড়া মামুন যে কইতাছে কি হয়েছে বারে কি হয়েছে, সেজন্য আমি কইলাম যে মতি চেয়ারম্যান যে আমার ওখানে কইলো আমার দিব না কিছু। মতি চেয়ারম্যান আমার ওখানে কয় যে দুনিয়া হুদ্দা এমপি দিবার কইছে দেখে আমি দিব, তোমার দিব, যাও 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 এনসনে কুত্তার নাগালা করছে আমারে। তা আমি এই কথা কইতে কইতে আর কি মতি চেয়ারম্যান দৌড় আইসে আমার মারবার নিগা, আমার বুগুলে আইসে আমার মারবার নিগা, আমার বুগুলে মারবার নিগা আইয়া আমার ও নাম আইয়া মারবার আইয়া ও আমার নাম আইয়া ওর হাত দিয়ে নাম আইয়া চহিদার দিয়ে আমার মারাইল। এইটা তাহলে এইটা হইল না, চহিদার কিন্তু আমার দইরা তিনবার কইরা আমি অন্তত যাই না দেখা, তিনবার কইরা আমার গা ধইরা ধাক্কায় ফালাই যে দিল, তিনবার ধাক্কায় ফালাই দিল, তিনবারই আমি পইরা যাইয়া মাটির মধ্যে সানের মধ্যে পইরা যাইয়া আমি আটু দুইটার মধ্যে দুঃখ পাইছি। এমন দুঃখ পাইছি এখন আমি আর এই জালবাড়ি তোলে আমি আর বাদ যাবার পাই না। তারপরে আমি কতক্ষণ জায়গা ন্যাংরায় ন্যাংরায় আস্তে আস্তে কষ্ট করে যাইয়া তারপরে আমি ভ্যানতে গেছি, যা করে তো যান যাবো না। তারপরে আমি ভ্যানতে গেছি, ভ্যানটা বাদ যাইয়া বিকালবেলা আবার ভ্যান দিয়ে আইয়া ভূপাল ডাক্তারের কাছ থেকে ওষুধ নিয়া 7 দিনের ওষুধ নিয়ে যায় খাইছি, খাইয়া তারপরে ভালো হইয়া কিছু একগুলো কমছে, বিষ আছেই, কিছু বিষ কমছে খালি। আবার আমি ওই ওই পুরান বাজারে ওই বাজারে যাইয়া আমি কম্পিউটারে যাইয়া ওর নামে আমি বিচার নিচ্ছি, বিচার নেইখা নিয়া ওই বিচারের কাগজটা আর মাটি কাটার সুপারিশটা যে আমার এই দুইটা নিয়ে যাইয়া আমি ডিসি সাহেবের কাছে দিছি। ডিসি সাহেব হেসিনকে কইছে কি যে সে হইল চেয়ারম্যান মানুষ, আপনি ওর বিরুদ্ধে যদি বিচার দেন তাহলে ও আপনাকে কিছু দিবে না, তখন আপনি গরিব মানুষ আপনি মারা যাবেন। তা না করে আপনি এই যে সুপারিশটা নিয়ে দেন, ওই সুপারিশটার মধ্যে ডিসি সাহেবের নামটা সিল মাইরা নাম লিখে দিছি। ওই সুপারিশ আইনা আমি মতিরে দিছি দুইটা, গোপালের দিছি দুইটা, আরও দুইটা আমার আসালি এখনও একটা আছে, আরেকটা নাই। তে শুনেন, আমার বক্তব্য শেষ, আমি একটাও মিশা কথা কইলাম না, আমি সত্য কথা সব কিছু কইলাম। এখন ও আমার কিচ্ছু দিব না। কালকেও কইছে, আরেকদিন কইছে যে তোমার তুমি পয়সা থাকতে তোমার আমি কিচ্ছু দিব না, তুমি মরে গেলেও তোমার নামে এক মুঠ ভাত আমি ওকে ফকিরে দিব না। আবার কালকেও গেছি ওর কাছে, দেখলাম তো আমি খাওয়া বাগের বাঁচি না, আমার নামটা যে কাইটে দিলা।
আচ্ছা, ওনারা একটা অভিযোগ করছে যে আপনার নাকি বয়স নাই, তো এই বিষয়ে আপনি কি বলবেন?
হুম,
মাটি কাটা যেটা বয়স লাগে সেটা আপনার কি আছে?
বয়স না থাকলেও ও যে কইছে যে মাটি কাটন লাগবো না, আমি তোমার সর্দারি দিব।
আচ্ছা আচ্ছা, আর আপনি কি বয়স্ক ভাতা পান?
না, বয়স্ক ভাতা আমার নাই।
কাছে নেন, বয়স্ক ভাতা পান না?
হ্যাঁ, না,
তাই এই বিষয়ে কি গেছিলেন চেয়ারম্যানের কাছে?
এই বিষয়ে যাই নেই।
যান নাই?
না, চেয়ারম্যানের কাছে গেছি আমি, এই যে আমার এখন কোনো মাটি কাটার নামটা কাইটে দিছে, এখন আমার কিচ্ছু নাই, আমি খাওয়া বাগের বাঁচি না।
তাহলে আপনার
আমার কেউ চাইলে চাইলেও দেয় না, খাবারও দেয় না, 200-100 টাকাও দেয় না, কেনা দিব
তাহলে আপনার মাটি কাটার কাজটাও নাই, বয়স্ক ভাতার কাজ পান নাই।
না।
তাই আপনার এখন দাবিটা কি, আপনি কি চান?
আমি ওই যে মাটি কাটার নামটা ওই যে গোপাল এমপির কাছে আমি সুপারিশ দিছি, ওই মতির কাছেও আমি সুপারিশ দিছি। এখন আমার ওই মাটি কাটাটা দেখ, হ্যাঁ, ওই মাটি কাটাটা আমার দেখ, আমার নামটা আছে আসাল তো মাটি কাটার নাম, ওই নামটাতে কাইটে দিছে মতি চেয়ারম্যান।
কাজটা ফিরে ফিরে চান আর কি।
আমার মাটি কাটার নাম আসিল তো, ওই যে চৌকিদার মারাইলো আমারে, ও মারবার নিকে হাইটা আইয়া ও নাম আইয়া চৌকিদার দে মারাইলো।
আচ্ছা আচ্ছা, ওনার নাম কি?
ওই চৌকিদারের নাম হইলো আবেদ চৌকিদার, আবেদ চৌকিদার, ওইটা আবেদ মালিক দোহাদারের নাতি আবেদ।
দর্শক, আপনারা এই ভুক্তভোগী বা অভিযোগকারী যে নারী বা মহিলা, উনি বক্তব্য দিলেন। তো আমরা এখান থেকে স্পষ্ট প্রতিমান হচ্ছে যে উনি যদি মাটি কাটার নাম নাও পান, তারপরে উনি ডিসি মহোদয়ের কাছ থেকে এবং এমপি, সাবেক এমপি গোপাল ওনার কাছ থেকে কিন্তু উনি একটা স্মারকলিপি নিয়ে এসেছিলেন বা একটা সুপারিশ নিয়ে এসেছিলেন। সেটি জমা দেওয়ার পরেও উনি তার কিন্তু প্রতিকার পাননি। এখন ওনার কথা হচ্ছে যে আমি যদি নাও পাই থাকি, ওনার সাথে আমার কথা হয়েছে একটু আগেই, যে নাও পেয়ে থাকি তাহলে সে যেন আমাকে মানে মারার অধিকার রাখে না। সে আমাকে যে মারলো, হেনস্থা করলো, আমি একজন বয়োবৃদ্ধ মানুষ, একজন প্রবীণ নাগরিক, তা আমাকে সেই অপমানটা করতে পারে না। উনি এখন অভিযোগ করছেন যে তার বিরুদ্ধে এবং দাবি জানাচ্ছেন যে উনি যেন সে একটা মূল্যায়ন পায় আমাদের বর্তমান চেয়ারম্যান মতিউর রহমান মোদির কাছ থেকে। এই তো।
হ্যাঁ।
তা আপনারা এটা যারা দেখছেন ভিডিওটা, তারা অবশ্যই ঊর্ধ্বতন প্রশাসন যারা দেখবেন তারা অবশ্যই এনার জন্য ব্যবস্থা করবেন। আমরা সেই আশাবাদ ব্যক্ত রাখছি। বিদায় নিচ্ছি আশরাফুল ইসলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।